হ্যালো ভিউয়ার্স এভরিওয়ান, ঠিক প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে। আমি মোহাম্মদ রফিক শিকদার, কার সিটি ঢাকা শোরুমের অনার। আজকে দেখাবো আপনাদেরকে টয়োটা ব্র্যান্ডের একটা x corola, দুই হাজার চার মডেলের গাড়ি, নয় রেজিস্ট্রেশন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, সিরিয়ালটা পেয়েছে তেইশ সিরিয়াল। গাড়িটা সিলভার কালারের। আমি এখন গাড়িটার পুরো গাড়িটাকে ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে। ভিতরে অনেক ফ্রেশ কন্ডিশন। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের উপরে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমি ভিতরের অপশনটাকে দেখাচ্ছি। গাড়ির ভিতরে একটা ডিভিডি প্লেয়ার লাগানো আছে, বিস্কিট কালার সিট, এবং ভিতরের কন্ডিশনটা খুবই ফ্রেশ। যে বিস্কিট কালার সিলিং। এটার মাইলেজ মাইলেজটা দেখাচ্ছি আপনাদেরকে। মাইলেজটা হলো অষ্টআশি হাজার দুইশো চল্লিশ কিলো এটা চলেছে এই পর্যন্ত। এরপর পিছনে আসো, পিছনে অরিজিনাল গ্লাস, এই যে কোনো মার খাওয়া নাই, অরিজিনাল গ্লাস। এই যে ব্যাক ডালাটা ফ্রেশ কন্ডিশন, এই যে, এবং সিএনজি করা আছে, সিক্সটি সিলিন্ডার। যে ভিতরে দুই হাজার তেইশ মডেল। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।